সো গাইস, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আমার ফেভারিট একটা নতুন ফোন আসছিল, যদিও এটা মার্কেটে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার অনেক পছন্দ ছিল এই ফোনটা। আমি বিগত 10-12 দিন ধরে প্রায় ভাবতেছি এই ফোনটা আমি নেব নেব। তো ফাইনালি আজকে নিয়ে আসছি, যদিও এটা আনবক্স করি না এখনও। তো আমি মার্কেটেতে নেওয়ার পরে বললাম যে ভাই আনবক্স করতে হবে না, আমি বাসায় নিয়ে আনবক্স করবো এবং একটা ভিডিও করব। তো এই জন্য নিয়ে আসছি আর কি। এই ফোনটি আপনাদেরকে আজকে আনবক্স করে দেখাবো। এবং কি এই ফোনটি দেখতে পাচ্ছেন 8 জিবি এবং কি 128 জিবি। তো আমি এটা নিয়েছি। একটা আর একটা রয়েছে হলো আপনার ওটা সম্ভবত 6 জিবি ছিল আর হলো 64 জিবি এরকম ছিল। তো আমি ওটা আনি নাই, তো আমি 8 জিবিটা নিয়ে আসছি। যদিও এটা দিয়ে নাকি গেমিং প্রসেসর রয়েছে, যদিও আমি গেমও তো একটা করি না। তো আমার আগে যেই ফোনটা ছিল আমি যেটাতে ভিডিও করতেছি এটা হলো নোট 11 প্রো। তো আমি ওটা দিয়ে গেমিং করে অত একটা মজা পাই না। তো এই জন্য বললাম যে ইনফিনিক্স এটা নাকি গেমিং ফোন বের হইলো, তো এই জন্য আর কি এটা নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ফোনটিগুলো আমরা এখন আনবক্স করব। তো আমি অন্য একজনের কাছে আমার ফোনটি দিয়ে দিচ্ছি ক্যামেরা ধরার জন্য, আর আমি আনবক্স করার চেষ্টা করতেছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে সকলেই থাকবেন, অবশ্যই কথা বলতেছি না বেশি, আনবক্স করে দেখাচ্ছি। সো গাইস, এখন আমরা আনবক্স করতেছি, দেই কি হয়। তো আমার তো চারি দিয়াই আমরা এটা সিরিয়াল লাইতেছি আসলে, মানে এটা চারি দিয়াই করে দিলাম আমি, যদি আমাকে এনে ছুরি টুরি ছিল না। তো দেখি বিসমিল্লাহ আনবক্স করি, বিসমিল্লাহ কইয়া, বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ, আমার শখের ফোন গাইস, এদিক ঘুরা। সো শখের ফোন আমার, ঠিক আছে। তো দেখি বের করি, এটা বাক্সা হুদা ভাই। আর এইদিকে আমার ফোন রয়েছে, শখের ফোনটা এদিকে রয়েছে। তো আমি আপনাদেরকে একটু কাছেতে দেখাই, আগেই খুলতেছি না, যদিও এটা গেমিং করার জন্য শুধু আমি নিয়ে এসেছি। তো দেখি দেখি আমার ছোটো বাইরে দিয়া খোলাই। সো আমি যদিও ভিডিও করতেছি আর এই কারণে খোলাচ্ছি। তো দেখি, তো ফাইনালি গেস এটা লুকটা দেখতে পাচ্ছেন অসাধারণ।
Finally guys.
আমি যদিও ক্যামেরার জন্য নেই নাই, তো ক্যামেরাটাও এটা নাকি অনেক সুন্দর, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো ফাইনাল লুকটা আসলে আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে, যদিও দেখতে পাচ্ছেন ক্যামেরাটাও নাকি এটা অনেক সুন্দর যদিও। তো মোবাইলটা অন করবো একটু পরে, যদিও আমি দেখাচ্ছি আপনাদেরকে আগে লুকটা কীরকম রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার নিচে কোনো হেডফোন জ্যাক রয়েছে এবং কি নয়েজ কনভার্সন মাইক এবং কি USB-C port রয়েছে। ও সরি সরি, এটা টাইপ সি পোর্ট না, টাইপ সি পোর্ট। এবং কি উপরে কোনো কিছুই দেখতে পাচ্ছি না। তো আসলে ক্যামেরা দেখতে পাচ্ছেন, যারা টিকটক মিকটক করেন তারা ওগুলো এটা নিতে পারেন, খুব সুন্দর ক্যামেরা যদিও আমি দেখলাম রিভিউতে। আর এটা দেখতে পাচ্ছেন আপনার 128 8 জিবি এই জায়গায় রয়েছে। সো দেখি গাইস, আমরা এখন সিম টিম ভরবো, এটা অন করার চেষ্টা করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি এটার ভিতরে কি কি রয়েছে দেখি।
এটা কি ভাই আমি জানি না, একটা বই ছিল, এটা পড়ার সময় নেই, কারণ আমি মোবাইল চালানোর আগে এগুলি বাদ, আমার এগুলি পড়ার সময় নেই। এই দেখতে পাচ্ছি এই জায়গায় কি রয়েছে, একটা ওরা গরিবের ভাই, গরিবের কাভার দেখতে পাচ্ছেন, গরিবের একটা কাভার দিছে আর একটা চার্জার। যদিও আইফোন কিনছিলাম এর আগে, আইফোনের চার্জার পাই নাই, তারপরও ভাই আলহামদুলিল্লাহ এটার সাথে একটা চার্জার পাইছি, আর কিছু না পাইলেও। তো চার্জার রয়েছে, কেবল, আর একটা সিম খোলার জন্য একটা প্রিন্ট রয়েছে, যদিও সিম লাগাইতে হইব আমার, এটা আমি এখন নিয়ে নিলাম। তো দেখি এই আর কি এটার সাথে রয়েছে। তো আমরা এখন এটা অন করছি, যদিও এদিক দিয়ে অন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছেন অন করে নিয়েছি। তো আসলে ফোনটা সিম টিম নাই, আমরা একটু ক্যামেরা দেখাই, ক্যামেরাটা দেখি কীরকম। ওরে বাবা রে বাবা, আগে দি লাইট জ্বলে গেছে। সো ক্যামেরার লুকটা দেখতে পাচ্ছেন আপনারা। আসলে ক্যামেরার ভিতর দিয়ে আরেকটি ক্যামেরা কতটুকু ক্লিয়ারলি দেখা যাচ্ছে আমি বলতে পারি না। তো আসলে ক্যামেরা অনেক সুন্দর এক কথায়। ক্যামেরার মধ্যে আরেকটি ক্যামেরা আসলে কতটুকু সুন্দর দেখা যাচ্ছে আমি বলতে পারি না। এমনিতে অনেক সুন্দর ক্যামেরা, যদি কেউ চান নিতে পারেন। টিকটক মিকটক করার জন্য আপনি, আমি মনে করি যে আলহামদুলিল্লাহ ভালোই হবে। যদিও আমি গেমিং করার জন্য নিয়েছি শুধু ফোনটি। অবশ্যই কেমন হয়েছে কমেন্টে বলবেন। Noyon First Block channel অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখি সিমবড়ি। তো অবশ্যই আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাইতে ভুলবেন না। অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। Next video gaming video upload করবো এটা দিয়া। তো বাই বাই।